এগুলো দাঁড়িয়ে
মমতা ব্যানার্জি সরকার, ভারতীয় জনতা পার্টি 90% নেতাদের এগেনস্টে, বিচার পরিবারের 90% নেতাদের এগেনস্টে এই ধরনের কেস করে রাখে। কিছু কিছু অফিসার আছে যারা এই ধরনের চক্রান্ত করে, কিন্তু সবটাই মুখ থুবড়ে পড়ে যখন কোর্টে মামলা যায়। সবথেকে যে মারাত্মক জিনিস আছে, ভারতবর্ষের মধ্যে বাংলার একটা সুনাম আছে, বাংলা সংস্কৃতি, বাংলা মানুষের একটা ইজ্জত আছে। বাঙালি মানুষকে দেখে ভারতবর্ষের মানুষ বাঙালি বলে না, বাঙালি বাবু বলে। ভারতবর্ষের যে কোনো স্টেটে চলে যাবেন, গ্রামে গ্রামে ডাক্তারবাবুরা বাঙালি ডাক্তার হিসাবে পরিচিত আছে। তাদের বাড়িঘর দেখলে আপনি চমকে উঠবেন। তাদেরকে বলুন কি আপনি এখানে চলে আসুন, তারা আসে না। দিল্লিতে প্রায় 27 লাখ বাঙালি লোক থাকে, কিন্তু যখন থেকে এই সরকার, মমতা ব্যানার্জি সরকার এসছে আর ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে বাংলার রাজনীতিটাকে কলুষিত করার জন্যে এই ধরনের কাজ সরকারের মাধ্যমে, সরকারের স্পন্সরশিপে এইসব কাজ হয়।
কি কাজ?
এই যে মহিলাদেরকে এগিয়ে দিয়ে ফলস কেসগুলো করানো হয়। ইতিমধ্যে আপনি দেখেন, নওশাদ সিদ্দিকী আমার রাজনৈতিক মেল নেই, আমার সঙ্গে আইডিওলজি ডিফারেন্সেস আছে। নওশাদ সিদ্দিকীকেও ফাঁসাবার জন্য মুর্শিদাবাদ থেকে একটা মেয়েকে নিয়ে আসা ছিল, সেই কেসটা মুক্ত করে পড়ল। এরকম বহু কেস আজকে রাজ্যপালের মতন চেয়ারকে কলুষিত করার জন্যে বাংলা অস্মিতাকে এরা দাও লাগিয়ে দিচ্ছে নিজের ফায়দার জন্য। যে বাংলা বাঙালি কালচারকে সবাই সম্মান দেয়, সেটাও এরা নষ্ট করছে নিজের ফায়দার জন্য। লজ্জা হওয়া উচিত এরকম রাজনৈতিক দলকে, এরকম রাজনৈতিক দলকে ব্যান্ড করে দেওয়া উচিত, যারা নিজের স্বার্থের জন্যে আমাদের বাংলা বাঙালি মায় বোনদেরকে তারা সম্মান দেওয়া লাগিয়ে দিচ্ছে। আজকে সন্দেশখালি যে ঘটনাটা ঘটিয়েছে, এরা কত নোংরামি করতে পারে এটা বাংলার মানুষ দেখবে।
এটা কি চাপা দেওয়ার জন্য সন্দেশখালি?
চাপা দেবার না, রাজনীতিটাকে নোংরামির চরম সীমায় পৌঁছিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি।
কেন নিজের সাথে?
নোংরামির চরম সীমাতে, নিজের সাথে না, ভয়ে মরছেন কি সরকার চলে যাবে, সরকারের থাকার জন্যে মানে যা করতে হয় করছেন। আপনি দেখছেন না তৃণমূলের মিটিং হচ্ছে, তৃণমূলের পাশে বাংলা পক্ষ নাম করে একটা করানো হচ্ছে, তার পেমেন্ট করছে পার্থ ভৌমিকের অফিস থেকে, তাদের পেমেন্ট হচ্ছে, মাইকের খরচ, গাড়ির খরচ পেমেন্ট হচ্ছে। এই অবস্থা আছে।
অর্জুনদা, একটা প্রশ্ন, এটা হচ্ছে যে রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে নজিরবিহীন অভিযোগ, এবং সাংবিধানিক প্রধান আবার রাজ্যের একাধিক।
রাজভবনে রাজ্য পুলিশের নিষেধাজ্ঞা। দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।